প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আজকে আমি বলতে চাই যে সমন্বয়কারী সমন্বয়কারী শুনতে শুনতে বাংলাদেশের মানুষের মুখে এবং অন্তরে এখন সমন্বয়কারী একটা বিষের মতো হয়ে গেছে। সমন্বয়কারী মানেই সন্ত্রাস, সমন্বয়কারী মানেই জ্বালাও পোড়াও, সমন্বয়কারী মানেই চাঁদাবাজি করো, সমন্বয়কারী মানেই দুস্থদের টাকা মেরে দাও, সমন্বয়কারী মানেই সিনিয়র জুনিয়রকে, সিনিয়রকে সম্মান করতে জানে না, জুনিয়রকে স্নেহ করতে জানে না। সমন্বয়কারী মানেই এখন শীর্ষ সন্ত্রাসী সারজিস, হাসনাত, তারেক সহ আরও অনেকে, হাসিব সহ, নাহিদ সহ আরও অনেকে। এই নামটা এখন আবু জাহেলের লাগে তুলনা করলেও চলে না, ইয়ামেনের বাদশাহ আব্রাহারের লাগে তুলনা করলেও চলে না। অতএব এই নামটার উপরে মানুষের প্রস্রাব করা উচিত। যেভাবে সাতজন সুদখোরের নাম লেখে গরুর গায়ে যদি পোকা হয়, ওই গরুর গলায় বেঁধে দিলে ওই পোকাগুলো ঝরে পড়ে যায়, সেইভাবে এই সমন্বয়কারীদের নাম লেখে এদের উপর প্রস্রাব করা উচিত। কারণ এরা এখন বাংলার শীর্ষ সন্ত্রাস এবং এই সন্ত্রাসকে মদত দিচ্ছে ইউনূস, জামাত জঙ্গি সংগঠন এবং বিএনপি, হেফাজত ইসলাম। এরা এত সন্ত্রাস এরা করেছে, অতএব এদের বিরুদ্ধে কোনো আইনের ব্যবস্থা নাই। ছাত্রদেরকে ইউনূস সরকার উস্কিয়ে দিয়েছে, তারা সারা বাংলাদেশে সন্ত্রাস করেছে। এভাবে যদি দেশ চলতে থাকে, তাহলে ভালো ছাত্র ছাত্রীদের বদনাম হবে। তাই আমি বলতে চাই, বাংলাদেশের যারা ভালো ছাত্রছাত্রী আছেন, আপনারা হয়তো আমাদের কারো ভাই, কারো বোন, কারো সন্তান, কিন্তু এইসব জঘন্যতম শীর্ষ সন্ত্রাসীদের কবলে পড়ে আর আপনারা কোনো আন্দোলনে নামবেন না। এতে দেশের বদনাম হয়, আপনাদের বদনাম হয়। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বিবরণ শেষ করলাম। আল্লাহ হাফেজ।